আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আলোচনা করব হাঁসের বাচ্চার প্রথম দিনকার যত্ন বা হাঁসের বাচ্চা আনার পরে প্রথমে কি করা লাগে। কারণ অনেকেই হাঁসের বাচ্চা পালন করেন বা আমার থেকে হাঁসের বাচ্চা কিনে নেন, এই কোশ্চেনটা সবাই করেন যে হাঁসের বাচ্চা কিভাবে পালন করা লাগে। তো আমার ভিডিও প্রথম থেকে যদি দেখা দেখা থাকেন দেখবেন যে হাঁস পালন শিখে যাবেন। কিন্তু সবচেয়ে বড় কথা হলো এই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, কারণ অনেকেই বাচ্চা নেওয়ার পরে পরেই অনেক ভুল করেন। এই এই ভিডিওটা দেখলে বাচ্চা নেওয়ার পরে কোনো ধরনের ভুল হইব না ইনশাল্লাহ, কারণ ভিডিওটা সম্পূর্ণভাবে দেখা লাগবে যদি আপনি হাঁসের বাচ্চা পালন করেন। তো আমি প্রথমে হাঁসের বাচ্চা আনার পরে গুনে গুনে বোর্ডিংয়ে নামাইতেছি, আর আপনারা দেখছেন খেয়াল করে বোর্ডিংটা কিন্তু আমি আগে রেডি করে রাখছিলাম, কারণ হাঁসের বাচ্চা আহার আগে বোর্ডিং রেডি করে রাখার এক নাম্বার কর্তব্য। কারণ বাচ্চা আনার পরে যত তাড়াতাড়ি বাচ্চারে খাবার দেওয়া যায় বা রেস্টে দেওয়া যায়, কারণ বাচ্চা বর্তমানে গরমের সময় গরমের সময় হোক আর ঠান্ডার সময় হোক বাচ্চার কিন্তু ই লাগে, মানে আলাদা অল্প ঠান্ডা পরিমাণ থাকে, কারণ অগরে কিন্তু তাপমাত্রা অল্প বাড়িয়ে রাখা লাগে, মানে পঁয়ত্রিশ ডিগ্রির উপরে রাখা লাগে। তো বর্তমানে যদিও বাইরে পঁয়ত্রিশ ডিগ্রি রাত হয়েছে, তার জন্য যে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড ওয়াটের লাইট জ্বালিয়ে দিছি, কারণ তাপমাত্রা বাড়ানোর জন্য। তো দিছিলাম তিনটা, কিন্তু পরবর্তীতে একটা কমাইছি, কারণ বাচ্চা কি পরিমাণে লাইটের তাপমাত্রা লাগে ওটা আপনি বাচ্চা পালন করলে বুঝবেন। যখন দেখবেন যে বাচ্চাগুলো সব লাইটের নিচে জড়ো হইতেছে, তখন মনে করবেন যে অগরে তাপমাত্রা আরও বাড়িয়ে দেওয়া লাগতেছে। আর যদি দেখতেছেন যে না লাইট ছেড়ে ফাঁকে গেতেছে গা, তাহলে লাইট তাপমাত্রা কমিয়ে দেওয়া লাগবে, মানে লাইটটা কমিয়ে দেওয়া লাগবে। তো বাচ্চা আনার পরে যে ওআরএস দিলাম, কিন্তু আমি প্রথমে কাম হলো ওআরএস পানির সাথে, আর এই জন্যই দিলাম কারণ বাচ্চাগুলো অনেক রাস্তা আইছে। আর যেই নেন বাচ্চা এইটা কিন্তু খেয়াল করে রাখবেন, আনার পরে অল্প একটু সময় দিবেন। হয়তো আমি রাত করে আনছি, অত অস্থিরটা হয় নাই, তাই আনার পরে পরে আমি ওআরএসটা দিয়ে দিলাম। আর ওআরএসটা দিলাম মানে এটা পানির সাথে মিশিয়ে দিলাম, এখনও কিন্তু খাদ্য দিই নাই, খাদ্য দেবো প্রায় পনেরো বিশ মিনিট পরে আর কি। খালি পানিটা দিলাম যাতে বাচ্চা কিনে খাইয়ে অল্প একটু রেস্ট নেয় আর কি। আর এই একটা বস্তু খেয়াল করে দেখবেন সব বাচ্চা কিন্তু একসাথে যায় পানি খাইবার পারবো না, কত কত বাচ্চা আছে বুঝে না, তো অগরে কিন্তু ধরে ধরে খিলিয়ে দেওয়া লাগবো। তো আমি প্রথমে দেখলাম যে পাত্রটা ইট দিয়ে দিলাম, একটু উঁচা হয়ে গেল। তো রাত্রে খাইয়া হলো না ইট দেওয়া, হয়তো সকালবেলা ইটের মধ্যে খেয়ে আসবো, কারণ বাচ্চাটা এখনো বুঝে হারা হারতেছে না, ছোটো বাচ্চা যেহেতু। তো পানি দেখে দেখে খিলিয়ে দিলাম কয়েকটারে। আরও এর মাঝে খেয়াল করে রাখা লাগবে যে কিছু কিছু বাচ্চা মনে হয় পানি খাইলো না, তো ওই বাচ্চাগুলোরে কিন্তু হাতে ধরে খিলিয়ে দেওয়া লাগবো। একবার খাইলো তারপরে দেখা দেখে খাইবো, এইভাবে কিন্তু একটা অভ্যাস হয়ে যাবো, তার পরবর্তী খাইয়ে থাকবো, কোনো ধরনের অসুবিধা হবে না। একটা কথা ভালো করে মনে রাখবেন, যখন বাচ্চা আনবেন আপনি, আর এই বাচ্চাগুলো জানি কোনো সময় ভিজে না একবারে, সারা শরীর যদি বাচ্চা ভিজে, গরমের দিন হোক আর ঠান্ডার দিন হোক, কিন্তু বড় ক্ষতি হয়ে যায়। তো ঠান্ডার দিনে হলে তো বাচ্চা ভিজলে বাঁচেই না এক প্রকারে, কিন্তু গরমের দিনে হলে তাও শরীর টরীর শুকাইতে অল্প সময় ফট করে শুকায়, ওই হিসাবে অত অসুবিধা হয় না। কিন্তু তারপরেও আমি যে বাচ্চা পালন করি, বিশ দিনের আগে কোনো দিনের শরীরে পানি ভিজিয়ে বের দিই না, মানে সারা শরীরে যেটা পানি যাবো ওই পানি বিশ দিনের আগে দেই না আর কি, মানে হাসি বাইরে দিই না। আর এর আগে একটা ভিডিও দেখছেন, মানে দুই মাস আগে আমি হাঁস পালন করে বিক্রি করলাম দুইশো পিস।
তো আজকে যেটা দুইশো পিস নিয়ে এলাম, এটা কিন্তু আমি পালন করে বড় করুম না, এটা বাচ্চা হিসাবে বিক্রি করুম। হয়তো দুই দিন, পাঁচ দিন, দশ দিন, মানে যে যেভাবে নিয়ে সুবিধা পায়। কিছু কিছু মানুষ আছে, গ্রামের মানুষ আছে, এক দুই দিনে বাচ্চা নিয়ে পালন করে হারেন না, তো তাগরের জন্য একটা সুবিধা আছে, হয়তো দশ দিন বারো দিনকার বাচ্চা কেন নিয়ে হারবেন। কিন্তু হ্যাঁ, আর একটা কথা, দশ দিন বারো দিনকার বাচ্চা কিন্তু অনেক দূরে পাঠান জানা, কারণ যখনই আপনি দূরে পাঠাবেন, গাড়ির রাস্তায় পাঠাবেন, তখন কিন্তু এই একদিনে বাচ্চাই পাঠান লাগবে। এই বাচ্চাটা যদি আমি একদম দুইশো আড়াইশো কিলোমিটার পর্যন্ত দূরে দিই কোনো অসুবিধা হবে না, কিন্তু যখন আদার খাইবো মানে দুই দিন তিন দিন পরে, তখন কিন্তু মানে বিশ তিরিশ কিলোমিটার দূরে পাঠানি খুব রিস্ক হয়ে যায়। তখন মানে পায়খানা করে, পায়খানা ঘামে ওটা থেকে গ্যাস হয়, ওই খাঁচার মধ্যে মরে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই বাচ্চাটা এইভাবে আপনার একদম দুইশো আড়াইশো তিনশো কিলোমিটার পর্যন্ত যদি গাড়িতে থাকে কোনো ধরনের অসুবিধা হবে না আদার পানি খাওয়ার আগে। আর এই যে বাচ্চাটা যে নিয়ে এলাম আমি, যার মেশিনে থেকে বাচ্চা বাইরেছে, হে কিন্তু আদার পানি কিচ্ছু দিছিল না, খালি বাচ্চা বাই করে গুইনা বাই করে হিসাব করে দিয়ে দিছে। আমি যে আনলাম, আমার এনে আহার পরে প্রথম পানি খেতেছে। আর এই জায়গায় সেটিং হইতেছে, এইভাবে যদি পালন করা হয় সবচেয়ে সুবিধা ভালো। আর আপনি যদি বাণিজ্যিকভাবে হাঁসের বাচ্চা পালন করেন বা হাঁস পালন করেন, তাহলে কিন্তু একদিনে বাচ্চাই নেবেন, বড় বাচ্চা নিয়েন না। বড় বাচ্চা নেওয়ার বহুত কটা ক্ষতির সম্ভাবনা আছে, হয়তো যারা পালন করেন নাই তারা বুঝতেছেন না, পালন করলে বুঝবেন। কারণ বড় বাচ্চা এই জায়গা থেকে ওই জায়গায় নিতেই ওদের রিস্ক হয়ে যায়। তো আমি কিন্তু পানি দেওয়ার প্রায় বিশ মিনিট পরে আবার কিছু আদার দিয়ে দিতেছি, আদারটা উপর দিয়ে পাতলা করে ছিটিয়ে দিতেছি, আবার দিয়ে অল্প ভিজিয়ে দেবো যাতে অল্প অল্প করে খায়। আর আজকে যে সবটি বাচ্চায় খায় হারবো এটাও ঠিক না, কিন্তু তারপরেও আবার দেখে রাখা লাগবো। আর যেহেতু আমি রাত্রে দিলাম, বর্তমান রাত নয়টা বাজে, হয়তো আমি মাঝে রাত্রে আয় আর একবার দেখে যাবো যে বাচ্চা কিনা সব আদার খাইলো না নাই, ঠিকঠাক আছে কিনা নাই। তো এই একটা সপ্তাহ কিন্তু খুব যত্ন নেওয়া লাগে, কারণ একটা সপ্তাহ দেখে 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 অল্প বড় করা লাগে। যখন বড় হয়ে গেলো তখন আদার পানি খেলেও সুবিধা আছে, তারপরে আপনার পালন করাও আলাদা একটা সুবিধা আছে। কিন্তু ছোটো, আর আপনারা সবাই জানেন যেমন মানুষেরও যেরকম ছোটো বাচ্চার যত্ন বেশি নেওয়া লাগে সেম। আমি কিন্তু লাইট ইতিমধ্যে একটা কমিয়ে দিলাম, কারণ অল্প তাপমাত্রা বেশি বলে আইডিয়া হইলো, কারণ বাচ্চাগুলো সব সরিয়ে লাইট ছেড়ে ফাঁকে গেছিলো। আর আমি পাত্র যে দিলাম এটা কিন্তু পানি লাইটের বিপরীত মিরা, কারণ ওই মিরা আদার পানি খাইয়া এই মিরা লাইটের বুক লাগিয়ে থাকবো। আর এই আদারের পাত্র পানি পাত্র লাইটের তলে দিলে এগুলা কিন্তু গরম হয় বা খাইলে ওটারও অসুবিধা হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখার পরেও যদি কোনো কিছু না বোঝার ই আছে কমেন্ট করবেন, আমি আর একটা ভিডিওর আকারে আপনার কমেন্ট সহকারে বোঝানোর চেষ্টা করব ইনশাল্লাহ।